তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা কেপি কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে মাসের একদম অন্তিম পর্যায়ে এসে অত্যন্ত আগ্রহের সঙ্গে কেপি কনস্টেবল রিক্রুটমেন্টের পরবর্তী এক্সাম ডেট সম্পর্কিত বিষয় নিয়ে আপডেট পাবেন বলে আশাবাদী, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, অলরেডি একদম মাসের শেষ পর্যায় পর্যন্ত এসে আপনাদের জন্য কিন্তু কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন সরাসরি কোর্ট সূত্রে কালেক্ট করতে পেরেছি। তাই আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে সরাসরি সেই ইনফরমেশনটা লাইভ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তাই অবশ্যই রিকোয়েস্ট করবো যে রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনাকে কেন্দ্র করে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কোর্ট সূত্রে যে গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা উঠে আসলো আজকে, সেই বিষয়টাকে আপনাদের সামনে লাইভ উপস্থাপন আমরা করছি। আপনারা অবশ্যই বিষয়টাকে ভালো করে দেখে ডিটেলসগুলোকে বুঝে বর্তমান সিচুয়েশনটাকে কিন্তু বোঝার চেষ্টা করবেন। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে আইনি জল্পনা চলছে, সেই আইনি জল্পনা নিয়ে সরাসরি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সপ্তাহের প্রথম দিন উঠে আসলো চাঞ্চল্যকর একটি দুর্দান্ত ইনফরমেশন। দুর্দান্ত ইনফরমেশন বলতে অলরেডি চাকরি প্রার্থীরা সকলেই জানেন যে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সব জায়গাতেই রাজ্যের ওবিসি মামলা ইতিমধ্যে বিচারাধীন পর্যায়ে রয়েছে। এই বিচারাধীন পর্যায়ে থাকাকালীন পরিস্থিতিতে দাঁড়িয়েও আমরা দেখছি একের পর এক হিয়ারিং ডেট শুধুমাত্র পরিবর্তিত হচ্ছে, কোর্টে সেরকমভাবে কোনো মামলায় উঠছে না এবং এই মামলার কোনো অগ্রগতি কিন্তু হচ্ছে না। তাই রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীরা সকলেই কিন্তু অত্যন্ত হতাশ। ইতিমধ্যে সুপ্রিম কোর্টে আমাদের কিন্তু দুটি মামলা চলছে, ওবিসি মামলা, তো সেটা নিয়ে কিন্তু সকলেরই মাথা ব্যথা রয়েছে, সেই বিষয়ের উপরে সকলেরই ফোকাস রয়েছে। তো আলটিমেটলি ওবিসি মামলা, যেটা মেন ওবিসি মামলা রয়েছে, যেটা সুপ্রিম কোর্টে কিন্তু ইতিমধ্যেই আমাদের 2024-এ যেটা লিস্টেড হয়েছিল, তো সেই মামলাটার বর্তমান গতিবিধি ঠিক কী, সেই মামলার বর্তমান পরিস্থিতি ঠিক কী, এটা জানার চেষ্টা করছেন অনেকেই। অলরেডি আজকে কিন্তু 21 তারিখ হয়ে গেল। আমরা সকলেই জানি যে এই মেন যে ওবিসি মামলা রয়েছে, সেই ওবিসি মামলার হিয়ারিং ডেট কিন্তু ছিল 22 তারিখ। তো আদৌ এই 22 তারিখের ডেটে ওবিসি মামলাটি হিয়ারিং পাচ্ছে কিনা সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে জল্পনা শুরু হয়েছে। আনঅফিসিয়ালিভাবে হলেও আপনাদেরকে বলেছিলাম যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ওবিসি মামলার হিয়ারিং ডেট পুনরায় পরিবর্তন করে দেওয়া হয়েছে। 22 তারিখের ডেট পরিবর্তিত হয়ে সেটি কিন্তু 29 তারিখের ডেট বা 28 তারিখের ডেট করা হয়েছে, এরকম কিন্তু খবর আপনাদেরকে দিয়েছিলাম। তবে অফিসিয়ালিভাবে সেরকম কোনো প্রুফ আপনাদের সামনে উপস্থাপনা করতে পারিনি। অলরেডি সেই বিষয়ের উপরে আজকে 21 তারিখ সোমবার সপ্তাহের প্রথম দিনের ডেটে দাঁড়িয়ে কী ধরনের কি ইনফরমেশন আছে না আছে সেটা লাইভ চেক করবো বলেই আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে আপনাদের সামনে কিন্তু আমরা সরাসরি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে নিয়েছি। সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে নিয়ে কেস স্ট্যাটাস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা অনেকেই কিন্তু বারংবার আমাদেরকে কেস স্ট্যাটাস সরাসরি লাইভ আপনাদের সামনে উপস্থাপনা করার জন্য কিন্তু রিকোয়েস্ট করেন, সেই কারণেই মূলত কিন্তু আমরা কেস রিলেটেড ভিডিওগুলো বেশি করে আপলোড করছি, কেস রিলেটেড ডিটেলসগুলো সর্বক্ষণ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে দেখুন সরাসরি আমরা কিন্তু ডায়েরি নাম্বার দিয়ে কেসের স্ট্যাটাস পেজটাকে ওপেন করে নিচ্ছি। সুপ্রিম কোর্টের ওবিসি মামলার যে মেন মামলা রয়েছে সেটাকে এখানে দেখতেই পাচ্ছেন, এই মামলার কিন্তু diary number, case number, CNR number সব কিন্তু উল্লেখ করা রয়েছে। বর্তমানে কিন্তু এই কেসটা লিস্টেড হয়েছিল কত তারিখে সেটা দেখুন, এটা 18/3/2025 তারিখে লিস্টেড হয়েছিল এই মামলার কিন্তু কোনো হিয়ারিং হচ্ছে না 22 তারিখ, পরিষ্কার দেখে নিন। এই মামলার কিন্তু ফ্রেন্ডস কোনো হিয়ারিং হচ্ছে না 22 তারিখ। এই মামলার কিন্তু আমরা দেখতে পাচ্ছি নেক্সট হিয়ারিং ডেট ইতিমধ্যে উল্লেখ করে দেওয়া হয়েছে কিন্তু দেখুন যে 29/7/2025 তারিখ, 29/7/2025 তারিখে কিন্তু ফ্রেন্ডস এই মামলার নেক্সট হিয়ারিং ডেট পড়েছে অলরেডি, আমরা সেটাই কিন্তু দেখতে পাচ্ছি। এই মুহূর্তে সরাসরি দেখুন, এটা 2024-এর যে মামলা সেটা, এটা কিন্তু মেন মামলা। এই মামলাটারই কিন্তু হিয়ারিং ডেট দেখতেই পাচ্ছি আমরা 18/3/2025 তারিখে যেটা ছিল সেই হিয়ারিং ডেটে কিন্তু আমরা জানি যে হিয়ারিং হয়েছিল এবং হিয়ারিং হওয়ার পর অবশ্যই রাজ্যের আইনজীবীদের পক্ষ থেকে দীর্ঘ 3 মাসের একটা লম্বা ছুটি কিন্তু চেয়ে নেওয়া হয়েছিল। সেই দীর্ঘ 3 মাসের লম্বা ছুটি অতিবাহিত হওয়ার পর রাজ্যের পক্ষ থেকে রাজ্যের আইনজীবীদের মাধ্যমে বিশেষ কিছু প্রতিবেদন বা বিশেষ কিছু ডকুমেন্টস বা বিশেষ কিছু ডেটাবেস কিন্তু কোর্টের সামনে পেশ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বা সেরকমই প্রস্তুতি চলছিল। তো সেই ডকুমেন্টস সাবমিট করার জন্য নির্দিষ্ট হিয়ারিং ডেট নির্ধারিত হয়েছিল কিন্তু গত জুন মাসেই। তবে জুন মাসে হিয়ারিং হয়নি আমরা জানি, এবং একের পর এক হিয়ারিং ডেট পরিবর্তিত হতে হতে আমরা জানি যে 22 তারিখ হিয়ারিং ডেট ফিক্সড করা হয়েছিল চলতি মাসের। তবে এই মাসের 22 তারিখেও হিয়ারিং হচ্ছে না, মাসের একদম অন্তিম পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে হিয়ারিং ডেটটাকে 29/7/2025 তারিখ, যেটা এখনও কম্পিউটার জেনারেটেড ডেট হিসাবে কিন্তু শো হচ্ছে। তো এই মুহূর্তে লাইভ আপডেট আপনাদেরকে দেখালাম। আশা করা হচ্ছে যে এই 29 তারিখে হয়তো মামলাটা কোর্টে উঠলেও উঠতে পারে, তবে বড় ধরনের একটা সংশয় এখনও থেকে যাচ্ছে। তার কারণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মহাশয় দীর্ঘ বেশ কিছুদিন ধরে শারীরিক অসুস্থতার কারণে তিনি হসপিটালাইজ ছিলেন ইতিপূর্বে, সেই রিপোর্ট এসেছিল। তার পরবর্তীতে তিনি কিন্তু যেহেতু তার শরীরে বিভিন্ন সংক্রমণ পাওয়া গেছে সেই কারণে কিন্তু ফ্রেন্ডস তিনি এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকটাই অসুস্থ, তাই তিনি নিয়মিতভাবে কিন্তু উপস্থিত থাকতে পারছেন না কোর্টে। সুপ্রিম কোর্টে উপস্থিত না থাকার কারণে তার ডিভিশন বেঞ্চে যেহেতু মামলাগুলো উঠবে সেই কারণেই কিন্তু মূলত বর্তমান পজিশনে দাঁড়িয়ে এই মামলার হিয়ারিং কিন্তু হচ্ছে না, একের পর এক হিয়ারিং ডেট শুধুমাত্র পরিবর্তন হচ্ছে। তো একটা বড় আশঙ্কা এটাই থেকে যাচ্ছে যে এই 29 তারিখের হিয়ারিং ডেটটাও পরবর্তীতে কিন্তু বিচারপতি মহাশয় যদি শারীরিকভাবে সুস্থ না হতে পারেন তাহলে কিন্তু অবশ্যই হিয়ারিং ডেট পরিবর্তন হওয়ার একটা আশঙ্কা কিন্তু থেকে যাচ্ছে। এছাড়া বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আদার্স কোনো আপডেট আর নেই। আপনাদেরকে শুধুমাত্র এটাই জানানোর চেষ্টা করছি, রাজ্যের মেন যে ওবিসি মামলা রয়েছে সেই ওবিসি মামলা নিয়ে আজকে 21/7/2025 তারিখের ডেটে দাঁড়িয়ে একদম সর্বশেষ লাইভ আপডেট কী রয়েছে সেটা শেয়ার করলাম আপনাদের সাথে। বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে লাইভ ইনফরমেশন আপনাদেরকে দেখালাম। আশা করি আপনারা সকলেই যাবতীয় ডিটেলসগুলোকে বুঝে নিতে পারলেন। তো আপাতত এই পর্যন্তই। যদি পরবর্তীতে এই নিয়ে কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট আমরা পাই অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আবারও আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের কেপি কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।